রুবেল ভাই বাচ্চা, দর্শক পাকিস্তানি বাচ্চা কয়টা আছে এখানে?
জি ভাই। হ্যাঁ ভাই বাচ্চা। ভাই এখানে আছে ছয়টা, আজকে যাবে দুজনের প্যাকেজ।
দুই জোড়ার প্যাকেজ।
হ্যাঁ অনেক বাচ্চা আছে
দর্শক এখানে অনেক বাচ্চা আছে, সব পাকিস্তানি বাচ্চা। দর্শক আপনারা তো সবাই জানেন রুবেল ভাই তো পাকিস্তানি কবুতর নিয়ে একটু বেশিই নাড়াচাড়া করে, আর আপনারা রুবেল ভাইরে যে পরিমাণ চাপ দিতেছেন মাশাআল্লাহ। কি কি বাচ্চা আছে এখানে ভাই?
ভাই। এখানে রামপুরি আছে, সাকি টিডি আছে, রয়্যাল টিডি আছে, আবার একটা বুটা ফেসের বাচ্চা আছে বাপ মা সহকারে।
একটা বুদাপেস্টের বাচ্চা আছে বাবা মা সহ।
হুম,
আচ্ছা এখানে কি আছে ভাই?
এখানে আছে ওয়ান টিডি এক জোড়া।
ওমান টেডি এক জোড়া। দর্শক আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। রুবেল ভাই এখানে বসে আপনাদের কাছে পাকিস্তানি বেশ কিছু টপ ক্লাস কবুতর দিয়ে থাকে, আর তাছাড়া কালারিং কিছু কবুতর থাকে। তো ওই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও নতুন আরেকটা ভিডিও করব। তো যার যে কবুতরটা পছন্দ হয় নির্দ্বিধায় নিশ্চিন্তে রুবেল ভাইয়ের সাথে সমগ্র বাংলাদেশে লেনদেন করতে পারবেন। তো চলুন দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
চলছে কেমন?
জি ভাই আলহামদুলিল্লাহ চলছে গাড়ি, যাত্রা বাড়ি।
চলছে গাড়ি যাত্রা পারে আজকে নাম্বার নাই।
গাড়ির নাম্বার কিন্তু নাই।
আচ্ছা আজকে কবুতর কেমন থাকবে?
কবুতর আলহামদুলিল্লাহ ভালোই থাকবে ভাই, একটু কালারিং থাকবে, পাকিস্তানি তো থাকবে, এটা পাকিস্তান রুবেল হয়ে গেছিলেন, পাকিস্তানি থাকবে।
পাকিস্তান রুবেল আবার অন্য কেউ অন্য কিছু ভাববেন না কবুতরের দিক থেকে।
মানে না, আমরা তো পাকিস্তানি কবুতর বেচি, সবাই কয় পাকিস্তান রুবেল। অনেক দর্শকরা ফোন দিলে কয় ভাই পাকিস্তান রুবেল ভাই আপনি আছেন?
আচ্ছা আচ্ছা, আসি আসি রুবেল ভাই সবসময় থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
টপ ক্লাস কিছু কবুতর নিয়ে রুবেল ভাই থাকবে কালারিং।
সব সময় থাকুন না। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরাও দেয়, আমার অনেক ভাইরা ভিডিও দেয়, সবারই ভালো চোখে দেখা উচিত, সবারই দেয়।
না তা তো অবশ্যই, তা তো অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন।
কারণ হ্যাঁ ওনারা যে কবুতর আছে ওটাও কবুতর, আমারটাও কবুতর, হয়তো একটু ভালো মন্দ।
এবং তবে সবার সাথে লেনদেন করার আগে দর্শক একটা কথা বলতে চাই, সাবধানতা অবলম্বন করবেন, কারণ সবাই কিন্তু সৎ না। তো এই জায়গাটা থেকে লেনদেন করার থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
হুম হুম হুম
তো রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
হ্যাঁ মোবাইল নাম্বার দেওয়ার আগে একটা কথা বলি আপনাকে। আসলে এখন অনেক বাটপার বেরিয়েছে ভাই, আমার সাথে অনেক বাটপারি করছে। আপনার প্রবাসী ভাইয়েরা কি করে, প্রবাসী ভাইয়েরা আছে, আমার দেশি ভাইয়েরা আছে, কবুতর কিনে ভাই এই দুই ঘন্টা রাখেন, তিন ঘন্টা রাখেন, একদিন রাখেন, এইভাবে রাখতে রাখতে পরে দেখা যায় ওনারা কবুতর নেয় না, ফোনটা আস্তে করে ব্ল্যাক লিস্টে ফেলাইতে দেয়। কারণ আমরা তো নিরুপায়। আবার আমরা যদি এটার পরে বিক্রি করে ফেলাই, উল্টা পাল্টা আমাদের গালাগালি করে, কারণ এটা নিয়ে কি করতে পারি
এটা খুব লজ্জাজনক একটা বিষয়, সামান্য একটা বিষয় যে আপনি নিতে পারতেছেন না, জাস্ট ফোন দিয়ে বলে দিলেন বা ফোন না দেন ভয়েস দিয়ে বলে দেন রুবেল ভাই একটা সমস্যা দিলাম না।
যে আমি অমুক মায়ের ছেলে না, অমুক ঘরের সন্তান না ভাই, আমি নিমু নিমুই, আহ পরে কবুতর নেয় না, আহ এই লোককে কি করা যায়?
ওনারা মনে করে, হ্যাঁ ওনারা মনে করে যে রুবেল ভাইয়ের কবুতর একটু ডোজ দিছি মনে হয় বিক্রি করতে পারবো না।
আবার বিক্রি করে দিলেও ভাই আপনার কথা কাজে মিল নাই।
আসলে তো আমার কবুতর থাকে না ভাই।
হুম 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 লাস্ট ভিডিও কোনো কবুতর নাই।
আমি তো অন্য মানুষের আমাদের ফোন দেয়, ওনারা তো আমি লাইনে রাখি যে ভাই আপনি একটু দিন দেরি করেন, আমার থেকে কবুতর পাইবেন যদি না নেয়, আমি পরে তো বিচার দিতে পারি। ওনারা মনে করে যে মনে হয় ব্যস্ত পারবো না, যা ছয় নয় যা করেন না করে নেবে। যাই হোক, বেশি কথা না বাড়ায়া, আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ Keraniganj.
আচ্ছা দর্শক
Mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo number, WhatsApp number, bKash number.
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। রহমান রাহিম। রুবেল ভাই, প্রথমে মিলি কালারের গোল্লা কবুতর, মিলি কালারের রাসগোল্লা, এটা কি নর?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ রাসগোল্লা ভাই, নর মাদি, কিন্তু নরের সাথে মাদি জোড়া খায় নাই না, কারণ আমি আলাদা আলাদা মিলাইছি তো, তো আমি মিলে বাইরে গেছিলাম গা, মিলে জোড়া মিলাইতে হয় না, নর দিয়ে আইসে গিরি বাজার জোড়া খাইছে মাটিটা।
এটা মাদি, এখনো জোড়া খায় নাই কারণ? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে চুরি মোজা আছে দর্শক দেখেন, নর মাদি দুইটাই চুরি মোজা, বডির কালার তারপরও একদম সেম সেম কালার।
এক গোলা চুরি মজা পুরি মজা লাভ নেই
যারা নিবেন অবশ্যই তো দেখে নিবেন, আমাদের দেখানোর দায়িত্ব হচ্ছে আমাদের, যতটুকু আছে অতটুকুই দেখাই দিব। কত চান এই রাজগোল্লা পেয়ারটা আজকে?
ভাই। চান এক হাজার টাকা শুরু করলাম।
মাত্র এক হাজার।
হ্যাঁ
দর্শক রাজগোল্লা পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা দিবে তো না?
ভাই শিওর ভাই,
ঠিক আছে দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে রুবেল ভাইয়ের।
অবশ্যই
পাকিস্তানি বাচ্চা স্টার্ট।
অবশ্যই
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক
লন দিমু আর দিমু দিমু আর দিমু।
দিবেন আর দিবেন। এটা কি খাঁচাতে বাইর করার সময় ব্যথা পেলো নাকি?
হ্যাঁ ভাই ব্যথা হয়েছে ভাই।
দর্শক এই মাত্র এই ব্যথাটা পাইছে, এই যে একটু খাঁচা টান লাগলো। এটা কি বাচ্চা দিতেছেন ভাই?
ভাই এক জোড়া সাক্ষী দিলাম, আর পরের পরে যে সামনের দুইটা হয়েছে আপনার গলায় লাল, আর এই দুইটা হয়েছে সাক্ষী,
হুম, গলায় লাল। এই এই দুইটা হচ্ছে সাকি, এই দুইটা গলায় লাল।
সাক্ষী হ্যাঁ গলায় লাল। হ্যাঁ
দর্শক সাকি টেডির বাচ্চা এবং গলায় লালের বাচ্চা। কয় জোড়া প্যাকেজ দিবেন?
আজকে যাবে দুই জোড়া, মানে আপডেট হবে, আপডেট।
দুই জোড়ার প্যাকেজ, আপডেট হবে। এগুলো তো উড়াইতে পারবে দর্শকরা।
জি ভাই, এক সপ্তাহ তিন জোড়া করে, এক সপ্তাহ দুই জোড়া করে।
এক সপ্তাহে তিন জোড়া, এক সপ্তাহে দুই জোড়া, দর্শক সবাই নিতে পারে যাতে।
জি ভাই,
কত চান এই দুই জোড়া আজকে?
আপনি দুই জোড়া যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করেন না, দাম চাই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা যান ফিক্সড, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে এক জোড়া নিলে পনেরোশো, আর সবাই নিতে পারবেন, যদি কেউ ভাইঙ্গা নিতে চান এক জোড়া তাও নিতে পারবেন, কারণ সবার সমর্থে সবকিছু কুলায় না।
এক
অনেকে এক জোড়ার টাকা আছে, দুই জোড়ার নাই, এক জোড়া নিতে পারবেন আমার কাছ থেকে
এক জোড়া পনেরোশো, দুই জোড়া পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ
এক জোড়া গলায় লাল, এক জোড়া সাকি টেডির বাচ্চা। দর্শক এগুলো সব খাওয়া শিখছে।
জি, পুরে ভাই কি কোন খাওয়া শিখছে।
বড় ভাই চিলা, ওরে দর্শক দেখেন, তুমি বড় মাথার চিলা না এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, নিউ অ্যাডাল, মাদিরা নিউ অ্যাডাল।
দর্শক বড় মাথা, মাদিটা নিউ অ্যাডাল্ট।
জি
এটা কি মাদিটা কি কালার? এটা নরম
মাদিরা আপনার লাল কালারই বেশি লাল।
বেশি লাল। দর্শক দেখেন সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো, একদম পাথর চোখের না ভাই?
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ
একদম পাথর চোখের কবুতর। এই যে দেখেন, তো মাদিটা যেহেতু নিউ অ্যাডাল্ট বলছেন, মাদিটা কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ?
বেশি দিন না, হয়তো দশ বারো দিন বা পনেরো দিন ধরেন, এতদিন লাগবে না।
দশ বারো দিন, দশ বারো পনেরো এর আগে ডিম দিয়ে দিবে।
জি
কত চান পেয়ারটা আজকে?
ভাই, কোনো দামাদামি করেন না। আপনার গিয়া চাইল পনেরোশো, না দাম করেন না, মাত্র এক হাজার। কিন্তু এটার লগে এটার লগে আরেকটা জোড়া আছে চিলা, আমি ওইটাও দিয়ে দিই।
মাত্র এক হাজার। দর্শক আরেক জোড়া চিলা আছে, রুবেল ভাই দেখাইতে যাচ্ছে, চুইঠাল চিলা।
দেখেন চুইঠাল চিলা একসাথে দিয়ে দিই, এলন চিলা চুইঠাল, হ্যাঁ নর মাদি।
আচ্ছা চিলা চুইঠাল, এটা নর, এটা মাদি। এটা তো বিগ সাইজের জোড়া, এটা ডিম পাড়া কবুতর, এটা বিগ সাইজের জোড়া না দর্শক?
এটা এটা হ্যাঁ এটা ডিম পাড়া কবুতর। জি হ্যাঁ, জোড়া পামুজালা।
দোনোটাই জোপ্পা মুজাওয়ালা। দেখেন দর্শক, এটাও জোপ্পা মুজা
এখন আলা বলে দিই দুই জোড়ার দাম, দুই জোড়া একদম পঁচিশশো টাকা, বাইঙ্গা নিলে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা।
একদম। আপনি তো ওই জোড়াই চাইছেন এক হাজার।
হ্যাঁ ওই যে এই জোড়ার বদলি আমি দেওয়ার আগে বলে দিলাম, এটাই তো একটা মজা।
মজা। আচ্ছা আচ্ছা, দুই জোড়া পঁচিশশো, এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা।
হ্যাঁ দুই জোড়া পঁচিশশো। ভাই লাল জোড়ার দাম পনেরোশো টাকা। দেখছেন না এটা গোপালারা লাল কি আমার মতো লাল।
হুম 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 একদম টকটকা লাল, আপনার মতো লাল। দর্শক এই যে দেখেন রুবেল ভাইয়ের মতো লাল, মাত্র পঁচিশশো।
হ্যাঁ জি ভাই অবশ্যই।
ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন। রুবেল ভাই নাটক কম করো প্রিয়।
জি ভাই হ্যাঁ বলেন ভাই।
কি কবুতর দিলেন ভাই?
এটা হচ্ছে আপনার গিয়া সাখি টেডি
সাকি টেডি। এটা নর, এটা মাদি।
নর। জি ভাই হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা ছিল, এই একটা আমি আজকে সকালে বাইরের থেকে আইসা ফালাইলাম, মারা গেছে।
বাচ্চা আছে নাকি? মনে হয় ঠোঁটটা ভেজা দেখা যায়। দর্শক সাকি টেডি। হুম
আমার আব্বু খাওয়ান দিছে, ভালো করে দিতে পারে নাই, চেক টেক করেন একটা বাচ্চা মারা গেছে, আর এই একটা আছে।
আচ্ছা আচ্ছা, এক একটা বাচ্চা মারা গেছে, আরেকটা আছে।
হুম আমি অবশ্য থাকলে কিছু হইতো না।
আচ্ছা যাক, হায়াত যতদিন আছে একটা তাই হবে।
হুম
দর্শক সাকি টেডি বাচ্চা সহ, বাচ্চাটা কি এই বাবা মার মতো হবে বড় হইলে?
বাবা মার মতো হইতে পারে, বড় হইলে হয়ে যেতে পারে।
দর্শক বড় হইলে বাবা মার মতো হবে ইনশাল্লাহ। কত চান বাচ্চা এ বাচ্চা সব জোড়াটা?
বাচ্চা সহকারে যান তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই।
একদম।
বাচ্চাটার দাম এক হাজার,
বাচ্চাটার দামই আছে এক হাজার দর্শক, অথচ ডিম বাচ্চা সহকারে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
হুম ভাই এই যে মোসালদম।
লাল মুসালদম, একদম বুটঠোঁটের, অনেক
জি ভাই বুটটা উড়ছে অনেক, বুঝছেন, শরীরের শরীরের কালার ফাইটে গেছে।
শরীরে কালার ফাইটা গেছে। দর্শক আপনারা জানেন যে কালারিং কবুতর যত বেশি উড়ে তত ডিসকালার হয়।
হুম আর এই প্রথম ডিম বাচ্চা, এই দেখেন এই প্রথম,
হুম ডিম বাচ্চা করা ওদের জীবন। এই গেল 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 গেল, এই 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 ছেড়ে দেন আপনি, হাড়িটা ছেড়ে দেন।
হ্যাঁ না এই প্রথম করলো।
এই যে দর্শক লাল মুসালদম, এই হচ্ছে তাদের বাচ্চা। ওদের লাইফে ফার্স্ট বাচ্চা করছে তাই তো?
জি হ্যাঁ মাটি দেখেন না, গলার কুরুজ ভালো করে সারে নেই, দশ ফুট টাকা দেয় ডিম বাচ্চা করে লেছে।
লাল সারে নাই দর্শক। তার মানে তার মানে যতদিন বেঁচে থাকবে শুধু এই ডিম বাচ্চা দিয়েই যাবে।
জি ভাই আমি বুড়ো হয়ে গেছি ভাই, ওরা ঠিক আছে,
আচ্ছা লাল মুসালদম কি ফুল ফ্রেশ?
Full fresh
কত চান এই জোড়াটা বাচ্চা সহ?
ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম।
জি ভাই এরপরে মুসলমান আছে বাচ্চা সহকারে।
না, এরপরে অবশ্য নাই, মাত্র তাও বাচ্চা সহকারে লাল মুসালদম ফুল ফ্রেশ চুইঠাল বুট ঠোঁটের একদম সাদা ঠোঁটের, মাত্র পনেরোশো টাকা দর্শক। বড় ভাই এবার কি দিলেন?
হ্যাঁ ভাই বলেন। এইগুলো কেটিএম টেডি, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখছেন নি মিয়া?
কেটিএম টেডির বাচ্চা। দেখেন দর্শক, দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ দেখেন।
এলন,
এগুলা কি
এটা হচ্ছে মিয়া নাজির।
মিয়ানাজির টেডি দর্শক, আর একটা হচ্ছে কেটিএম টেডি।
জি এলন,
এটাও কি মিয়ানাজির জোড়া?
জি জোড়া সিঙ্গেল সিঙ্গেল দিমুনি মিয়া।
আচ্ছা আচ্ছা দর্শক, কেটিএম আর হচ্ছে মিয়ানাজির টেডি, স্ট্যান্ডিং গেট আপগুলা দেখেন বাচ্চাগুলার। কত করে চান এই বাচ্চা জোড়া?
তার চেয়ে বড় কথা ঠোঁটগুলো দেখছেন
দর্শক ঠোঁটগুলো দেখেন একদম,
নাই মনে হয় মিয়া নাজির নর্মাদি ঠোঁটটা দেন তো।
দেখেন দর্শক
এই জোড়া খুলনাতে আনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে মিয়া নাজির।
মিয়ানাজির, মিয়ানাজির
আমি পাঁচ হাজার টাকা চাই না ভাই এক জোড়ায়, আমি দুই জোড়ায় পাঁচ হাজার টাকা চাই না, মাত্র চার হাজার না থাক, মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
কত তাহলে? মাত্র সাড়ে তিন হাজার টাকা দর্শক, সাড়ে তিন হাজার টাকা হলে মিয়ানাজির টেডি আর কেটিএম টেডি।
যদি এই বাচ্চা দুই জোড়া ভাই, যদি এই মুহূর্তে দশ দিন পরে পনেরো দিন পর উড়াইলে যদি তিন চার ঘন্টা না উড়ে, আমি কবুতর দিয়ে দেবো, টাকাও ফেরত দিয়ে দেবো।
হুম হুম দর্শক দেখেন, কথা তো শুনতেই পাচ্ছেন অবশ্যই।
আর যদি বিশ্বাস না হয় আমার বাসায় আইসা কবুতর আছে উড়াই দেখা নেবেন
হুম, যে পাকিস্তানি কবুতর আসলে কেমন উড়ে।
কেমন উড়ে।
হুম, তো এই দুই জোড়া বাচ্চা একদম সাড়ে তিন হাজার টাকা, এক জোড়া কেটিএম, এক জোড়া মিয়ানাজির।
জি জি ভাই।
ভাইয়া বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দর্শক, ফুল রানিং পেয়ার।
ভাই বলেন। আলহামদুলিল্লাহ
নটটার অ্যাক্টিভিটিস দেখছেন, মাথাটা দেখেন পুরো ট্যাপ খাওয়া মাথা, ঠোঁট মোট নাই বললেই চলে। কবুতর কিনবেন এরকম কোয়ালিটি দেখে তারপরে কিনবেন। ভাই এগুলো ডিম বাচ্চা করা,
ভাই ডিম বাচ্চা করো না, ডিম বাচ্চা সহকারে দিয়ে দিলাম যান।
বাচ্চা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ যান।
বাচ্চাটা তো অনেক সুন্দর আসছে ভাই। দর্শক এই দেখেন বাচ্চার গেট আপটা দেখেন, বাচ্চা সহ বুদাপেস্ট পেয়ার।
জি ভাই খাইতে না বহন আলাদা করে দিচ্ছি এলা বুঝেন,
বাচ্চাটা তো খাইতে পারে। আচ্ছা আচ্ছা দর্শক ওই যে খাইতে পারে কিন্তু।
বাপ মায়ের ঠুকরে ইয়েতে ভাই করে দেয়।
আচ্ছা কত চান এই বাচ্চা সহ বুদাপেস্ট জোড়াটা আজকে
বাচ্চা সহকারে পুরা জোড়া ভাই পঁচিশশো টাকা, দুশো টাকা কম দিয়ে যান।
নিলে? দুই হাজার তিনশো একদম বাইশশো টাকা দর্শক, একদম বাইশশো।
হ্যাঁ যান বাইশশো টাকা, বাইশশো টাকা যান। বাগা পেয়ার
বাঘা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। আবারও শেপ দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক। এই যে বাচ্চা কতদিনে?
মাদি আবারও ডিম দিয়ে দিবে এই হয়তো চার পাঁচ দিনে।
চার পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে দর্শক। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট বাচ্চা সহ মাত্র দুই হাজার দুইশো টাকা। ভাইয়া গিয়াসুল্লি, গিয়াসুল্লি ফুল রানিং পেয়ার দর্শক।
জি ভাই আসছিলাম তো ভাই।
ওই সর্বনাশ, অ্যাক্টিভিটিস দেখছেন? তার আগের চাইতে দর্শক কথা হচ্ছে অ্যাক্টিভিটিস তো থাকবেই, সুস্থ থাকলে কবুতর এরকম ডাকবে, কিন্তু কথা হচ্ছে গিয়াসুল্লি নেবেন অলওয়েজ এরকম কালার দেখে নেবেন।
এটা ভাই ইন্ডিয়ানটা, যেটা বুলেট টোরেরটা।
ইন্ডিয়ানটা না, একদম বুট ঠোঁটেরটা দর্শক, ইন্ডিয়ান গিয়াসুল্লি চুইঠাল, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
রুবেল ভাই দিবে নাকি একটু লাড়াচাড়া?
এই যে লাড়াচাড়া দিয়ে দিলাম,
কত চান?
বেশি না ভাই, মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান গিয়াসুলি বুট ঠোঁটের রানিং পেয়ার, এক নাই, অনেক ছোট ঠোঁটের কবুতর দর্শক।
মাত্র এক হাজার। ঠোঁট দেখছেন নাই।
যারা গিয়াসুল্লি খুঁজতেছেন এরকম কালারফুল গিয়াসুল্লি, তারা এগুলো কালেকশন করতে পারেন, মাত্র এক হাজার টাকা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, এই যে অনেক পিসের দিক থেকে যাবো গা।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, স্ট্যান্ডিং গেট আপ জাস্ট।
আপনার বাচ্চা কিন্তু ভাই, হ্যাঁ সাত পর আট পর মিয়া নাজির।
বাচ্চা কয় পরে আছে? কি কবুতর এগুলা? মিয়া নাজিরের বাচ্চা।
জি
চোখটা দেখা দিলাম ভাই দর্শক, ঠোঁট দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর। এবং
আপনার মা নর বাচ্চা ইম্পোর্টের বাচ্চা ভাই, পিছনেরটা।
কোনটা ওই যে পিছনেরটা, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা।
জি মাদি বাচ্চা
দর্শক এই বাচ্চাগুলা কি উড়বে?
ভাই। উড়াইতে চান তাহলে আপনার বাসায় টাকা দেন, আমার নিয়ে এক সপ্তাহ রেখে উড়েন।
হুম,
রাখতে পারলে টাকা ডাবল দিবেন, আর না রাখতে পারলে টাকা আমি দিয়ে দিই।
আচ্ছা কত চান?
হুম
কত চান?
ভাই ভুল কইছি তো,
কি
গেলে টাকা আপনি দিয়ে দিবেন, আর রাখতে পারলে টাকা আমি দেবো, ফ্রি দিব।
রাখতে পারলে রুবেল ভাই টাকা ফ্রি দিব, মানে এটা ডিম বাচ্চা নিয়ে তারপর ছাড়তে হবে, এই তো?
হ্যাঁ ডিম বাচ্চা কি হয়তো এক মাস পর্যন্ত রাখতে হবে। দেখছেন দাঁড়াইছে কিভাবে, নটটা কিভাবে করে তেরা গেছে গা।
হুম, স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক।
ভাই কোনো দামাদামি নেই ভাই, একদম চার হাজার টাকা।
হুম, কত চান? হুম হুম চার হাজার টাকা, কোনো সুযোগ নাই।
জি ভাই কোনো সুযোগ নেই।
ঠিক আছে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই এটা কালপেট্টি চট বানের রামপুরি।
কালপেট্টি চটবানের রামপুরি।
জি
হেই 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 বেটা, হেই হেই ফাজিল। রুবেল ভাই চোখ বন্ধ করেন।
জি ভাই আমার চোখ বন্ধ আছে,
ও আচ্ছা আচ্ছা, কালপেট্টি চটবানের রামপুরি ফুল ব্রিডিং একটা পেয়ার দর্শক, কত চান?
এক সপ্তাহের ভিতরে ডিম পারবো ভাই, কোনো দামাদামি নাই, একদম ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো সুযোগ নাই।
না এটা আমগো বাংলাদেশের হোম বিট, আবার পাকিস্তানি ইম্পোর্টের ডাইরেক্টটা আছে,
বাংলাদেশে হোম ব্রিড। আচ্ছা দর্শক, এটা বাংলাদেশে হোম ব্রিড, সো বাংলাদেশের ওয়েদারের ভিতরে এগুলো একদম ম্যাচ করা, সো এটা নিয়ে ডিম বাচ্চা নিয়ে আর টেনশন করার কিচ্ছু নাই। কত যেন চাইলেন?
একদম চার হাজার টাকা
একদম চার হাজার টাকা। উড়বে কেমন?
ভাই, উড়বে একশো একশো। আবার বাংলাদেশে আমগো দেখেন আরেকটা জিনিস দেখা দিই, এই দেখেন, এই যে বাংলাদেশে আছে এই নোটটা যদি কেউ নেয় ছয়শো টাকা, মাত্র ছয়শো।
জি মাত্র ছয়শো।
দেখেন তো ডিফারেন্সটা কি,
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, পার্থক্যটা এই জায়গায় দেখতে পারবেন আপনি।
ডিফারেন্সটা দেখছেন?
দেখছেন এই হচ্ছে রামপুরি এবং হচ্ছে আমাদের বাংলাদেশি,
এটা বাংলাদেশ রামপুরি, ওটা ইন্ডিয়া পাকিস্তানি রামপুরি।
এটা হচ্ছে পার্থক্য দর্শক।
জি
তো পাকিস্তানি রামপুরি নিলে একদম চার হাজার, আর নটটা নিলে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বড় ভাই, টেলমার্ক ফ্যান্টেল,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এর নাম আপনি ভালো জানেন, আমি জানি না ভাই।
ইন্ডিয়ান টেলমার্ক ফ্যান্টেল। দর্শক বডিটা তো ফুল সাদা, একটাও চুল নাই, একদম সব কালো লেজ এবং বডিটা ফুল সাদা, আবার ক্রেস্টের চুইঠাল একদম ফুল জেড।
একটা চুল নাই। জি
দর্শক দেখেন কবুতর দেখেন, মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা আজকে নিলে?
চাই তো পনেরোশো, একদম বারোশো।
একদম বারোশো।
জি ভাই শিওর
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? শিওর দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ইন্ডিয়ান টেলমার্ক ফ্যান্টেল, তাও ব্ল্যাক টেল, মাত্র তেরো কত?
বারোশো।
বারোশো টাকা। বড় ভাই এইবার দানব পুরা।
ভাই বলেন। দানব। জি
দর্শক স্ট্যান্ডিং গেট আপটা দেখেন কবুতরগুলার, জাস্ট স্ট্যান্ডিং গেট আপ, পায়ে কোনো ভাঁজ নাই। কি কবুতর এটা ভাই?
ভাই ডাবলা।
ডাবলা, ফুল রানিং পেয়ার, একবারে রানিং একটা পেয়ার দর্শক, ডাবলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই একবারে রানিং
উড়ে কেমন এই কবুতরগুলা?
ভাই, একশো একশো।
আচ্ছা ডাবলা তো পাকিস্তানি ব্রিডই তাই না?
পাকিস্তানি ব্রিড, চোখ লাল থাকে প্রিন্স কামাকার মতো।
চোখ লাল থাকে, প্রিন্স কামারগার মতো চোখ লাল থাকে।
এটা চোখ লাল আছে কিন্তু ঘরের ভিতরে তো বোঝা যাচ্ছে না, আবার একটু সাদা হয়ে গেছে গা।
হুম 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 বোঝা যাচ্ছে না। হ্যাঁ কত যাচ্ছেন জোড়াটা আজকে?
একদম ভাই পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
কোনো দামাদামি সুযোগ নেই? কোনো দামাদামি সুযোগ নাই দর্শক, একদম পাঁচ হাজার টাকা হলে ডাবল এই জোড়াটা আপনার নিতে পারবেন। বড় ভাই লালগররা, লালগররা দর্শক, চুইঠাল, চুইঠাল লালগররা রানিং পেয়ার,
বলেন। হ্যাঁ হ্যাঁ চুইঠাল রানিং পেয়ার, বাচ্চা থুই আইছি।
বাচ্চা রেখে আসছেন?
হ্যাঁ যে বাসায় পালছে এ বাসায় ওই বাইরে চলে গেছে গা, তো এখন হ্যাঁ বাসায় কেউ নাই, খাবার টাবার ঠিক মতো দেয় নাই, কা নষ্ট করে ফেলেছে ভাই।
হুম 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 কত চান?
এক কোনো দামাদামি নাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় লালগররা, গোল্লার দামে দর্শক মাত্র বারোশো টাকায় লালগররা হলে নিতে পারবেন আপনারা।
জি গোলার দামে।
বড় ভাই আবারও টেডি, কি টেডি এটা?
জি ভাই, জি ভাই KTM teddy.
KTM teddy, এটা হচ্ছে নর, এটা মাদি।
জি নর। জি ভাই।
দর্শক কেটিএম টেডি দেখেন ফুল অ্যাক্টিভ একটা পেয়ার। তবে পাকিস্তানি কবুতর যারাই নেন আমি বলি আপনারা অবশ্যই এরকম কোয়ালিটি দেখে, এরকম স্ট্যান্ডিং গেট আপ দেখে তারপরে নেবেন। এগুলো কি ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ভাই বাচ্চা আছে ভাই, এই দেন।
বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা দর্শক।
জি ছোট বাচ্চা। আমি একটু ভাই বাইরে বাসার বাইরে থাকুন, কবুতর গুলো একটু খাওয়ানো কম পাইছি।
হুম হুম অযত্নে পড়ে গেছে আর কি
হ্যাঁ খাওয়ান দিছে কিন্তু আমার বাপে বুঝে মুঝে দিতে পারে নাই
দর্শক। আঙ্কেল তো বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, উনি আসলে কবুতর সম্পর্কে তেমন ধারণা নাই। রুবেল ভাই এতদিন বাসায় ছিল না, এই কারণে আসলে কবুতর অযত্ন পড়ে গেছিল। তা যাই হোক, এই পাকিস্তানির কেটিএম টেডি জোড়াটা কত চান বাচ্চা সহ আজকে?
ভাই। কোনো দামাদামি করবেন না, ঠিক আছে?
হুম
একদম পড়বো চার হাজার টাকা।
একদম নরের দামই চার হাজার দর্শক, বাচ্চা মাদি পুরাই ফ্রি দর্শক, মাত্র চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন বাচ্চা সহ।
জি নরের দাম চার হাজার, বাচ্চা মাদি ফ্রি।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই এটা একজোড়া রাজকাকজি গোলা,
রাজ কাকজি গোল্লা কবুতর,
গোলাও না কে রাজকাকজি আর কি,
রাজ কাকজি দর্শক, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার তো না?
নর সেই সাইজ রানিং পেয়ার, ডিম বাচ্চা করবেন মনে করেন একশো একশো।
একশো একশো ডিম বাচ্চা করে, মুজোয়ালা, বড় সাইজের।
যাকে ডিম বাচ্চা করার দরকার তারা তারা নিবেন, বড় সাইজের ভাই, বেশি না, মাত্র আটশো টাকা।
কত চান জোড়াটা আজকে? মাত্র আটশো টাকা।
জি ভাই।
দর্শক জি
আচ্ছা দাঁড়ান ভাই, দিছি বারবার ভাল লাগে না ভাই, একবারে করি।
সহজ।
এলন, এটা একটা মাদি গোলা।
এটা কি গোল্লা মাদি?
জি
দর্শক গোল্লা মাদি চুইঠাল
চুইঠাল। এলন আরেকটা গোলা মাদি।
গোল্লা মাদি, কত বড় মোজা দর্শক দেখেন।
জি
আচ্ছা এই এই জোড়া তো আটশো করে, আটশো চাইলেন, এই দুইটা এক হাজার, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, এই দুইটা এক হাজার। জি পিস।
দর্শক পাঁচশো টাকা পিস, দুইটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন আজকে। বড় ভাই আবারও বাচ্চা, কিসের বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা ভাই রামপুরি।
রামপুরীর বাচ্চা।
জি এলন, এটা ফিরোজপুরি।
এটা কি ভাই? ফিরোজপুরি টেডির বাচ্চা।
জি প্যাকেজ নাম্বার কত?
দর্শক এক জোড়া রামপুরের, কত প্যাকেজ নাম্বার?
তিন।
প্যাকেজ নাম্বার তিন। দর্শক এক জোড়া পাকি রামপুরীর বাচ্চা, এক জোড়া ফিরোজপুরি টেডির বাচ্চা। কত চান এই বাচ্চা প্যাকেজটা আজকে?
একদম ভাই,
কত?
একদম ভাই তিন হাজার একদম, কোনো সুযোগ নাই।
একদম তিন হাজার। কোনো সুযোগই নেই, কোনো সুযোগ নাই দর্শক। একদম তিন হাজার টাকা হলে দর্শক এই বাচ্চাগুলো আপনি নিতেন।
আরে বাচ্চার পায়ের দাম নিয়ে তিন হাজার, দাঁড়াইছে কি আপনি দেখছেন নি? ছোট বাচ্চা।
দেখেন দেখেন ছোট বাচ্চা, একদম চিচি বাচ্চা দর্শক, একেবারেই চিচি বাচ্চা, একদম তিন হাজার।
আর ঠোঁটের দাম ছয় হাজার, তাহলে নয় হাজার, তিন হাজার।
বড় ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই একজোড়া সৌদি ইম্পোর্টের একদম royal teddy।
Saudi imported royal teddy, এটা নর, এটা মাদি।
জি নর। জি
ডিম বাচ্চা কেমন করে এই কবুতরগুলো?
ভাই এটা অন্তরে আমার কাছে ডিম বাচ্চা করে না, আমি আনছি নতুন।
নতুন আনছেন, ডিম বাচ্চা করে নাই।
হুম, সৌদির কবুতর, ইম্পোর্টের কবুতর।
আচ্ছা ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে তো না?
আলহামদুলিল্লাহ ভাই, না করলেও তো আমি আছি।
কত চান? আচ্ছা ইম্পোর্টেড এই পেয়ারটা কত চান ভাই আজকে?
একদম ভাই কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা, কোনো সুযোগ নাই, হাত ছাড়া কোনো কথা নাই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম কোনো সুযোগই থাকবে না দর্শক, একদম ছয় হাজার টাকা নিতে পারবেন। রুবেল ভাই এবার কি দিলেন?
জি ভাই। ভাই একজোড়া উমান টেডি।
ওমান টেডি,
জি
এটা নর, এটা মাদি।
নর মাদি।
দর্শক ওমান টেডি, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। স্ট্যান্ডিং গেট আপ দেখেন এবার দর্শক, টাকা দিয়ে নেবেন, আমি সবসময় বলি স্ট্যান্ডিং গেট আপ দেখে নেবেন। ডিম বাচ্চা করা
ভাই ডিম বাচ্চা না করালে ডাবল টাকা জরিমানা দেবো।
কত চান জোড়াটা আজকে?
একদম ভাই কোনো কথা বলবেন না, কথা কইলে দৌড় রূপে থাকবেন।
হুম হুম পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। জি Oman teddy একবারে রানিং।
Oman teddy full running pair.
বা দেখেন মুখটা দেখেন, বাচ্চা যে রাইখা আসছে মুখটা দেখেন।
দেখেন ঠোঁট মোট সব ভেজা, আর একদম শুয়ের মতো চিকন একটা ঠোঁট।
আমার মনে হয় না যে আমি আজকে দিতেছি পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা পাইবেন না আগামী মাসের থেকে, কারণ সিধা পড়তেছে ভাই।
আগামী মাসের থেকে পাবেন না, তখন দাম বাইরে যাবে কবে।
আর বাচ্চা তো মনে করেন দিয়া কুলাইতে পারি না।
রাইট দর্শক, এগুলো হচ্ছে একদম পাঁচ হাজার টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এটি আপনার এই সালুয়া টেডি।
সালেরা টেডি বাচ্চা।
জি বাচ্চা
দর্শক সালেরা টেডির বাচ্চা দর্শক, সব জিরো পরের, জিরো পরের বাচ্চা।
জিরো করেন। এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা দিলাম।
এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা দর্শক, এক জোড়া সালেরা টেডি আর এক জোড়া হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
জি ভাই দুই জোড়া বাচ্চা
খালি খালি বাচ্চা নিব আর উড়াইব।
নিবো আর উড়াইবার কথা বলবো আমার লগে,
দর্শক নিবেন আর উড়াবেন, কথা বলবেন রুবেল ভাইয়ের সাথে। কত চান এই দুই জোড়া বাচ্চা আজকে?
কোনো দামাদামি করবেন?
না একবারে বলেন।
একবারে তিন হাজার টাকা।
একবারে তিন হাজার, কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম তিন হাজার টাকা হইলে বাচ্চাগুলো নিতে পারবেন।
জি তিন হাজার, সুযোগ নাই।
বড় ভাই তো পাগল হয়ে যেতেছে ভাই, বাঘার জন্য পাগল হয়ে গেছে দর্শক।
হ্যাঁ ভাই, জি ভাই, জি হ্যাঁ, এটা বাইরের কবুতর ভাই।
পায়ে একটা ট্যাগ লাগানো আছে, বাইরের কবুতর, রেসার নন্না মাদি, চোখটা দেখায় দিই দর্শক, দেখেন রেসার মাদি,
জি রেসার ভাই, মাদি। জি ভাই, আপনি দেখেন আপনার নর দিলে এখন জোড়া খেয়ে যাবো ভাই।
নট দিলে জোড়া খেয়ে যাব মাশাআল্লাহ।
হ্যাঁ, নর দিলে জোড়া খেয়ে যাবো ভাই।
দর্শক এইটা দিয়ে কি রেস করা যায়?
হ্যাঁ ভাই, এটা এটা নেদারল্যান্ডের কবুতর ভাই, এটা নর ডাক দিব জোড়া খেয়ে যাবো ভাই।
এটা দিয়ে কি রেস করা যায়? নেদারল্যান্ডের কবুতর। দেখি দর্শক নটটা ডাক দিলে জোড়া খায় কিনা। নরই তো ভয় পাইতেছে, যে বড় সাইজের কবুতর।
নর বড় সাইজ না, নর দেখি ভয় পাইতেছে।
হুম
যা নর তো মনে করেন অনেক দশ নরই।
হুম অনেক বড় সাইজের কবুতর। যাই হোক, মাদিটা কত চান আজকে?
মাদিটা ভাই কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচশো টাকা জোড়া পাওয়া যায় ভাই,
একদম একদম আবার পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা জোড়াও লাগে দর্শক।
জোড়াও লাগে। হ্যাঁ,
মাদিটা নিলে একদম পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন,
এই নেদারল্যান্ডের টেক একদম পুরো অরিজিনাল মাদি, যারা চিনে হেরা কইতে পারবো। আমার মনে হয় না দুই চার পাঁচ বছরের একটা মাদি ম্যানেজ করতে পারবো।
একদম পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, এইবার হচ্ছে যে পাকিস্তানি অরিজিনাল একদম রিং এর কবুতর।
রুবেল ভাই এইবার পাকিস্তানি অরিজিনাল রিং এর কবুতর, কি কবুতর এটা?
হ্যাঁ, অনেক এটা এই রামপুরি, অনেকে আমার তো রামপুরি চেয়েছে, আমি দিতে পারি না, এই যে রামপুরি এক জোড়ায় আছে, এক জোড়া কি আরেক জোড়া দিলাম না
রাম, এক জোড়াই পাওয়া গেছে না দর্শক। রামপুরি কবুতর দেখেন খালি কবুতরগুলো মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, শেপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। কত চান এই রামপুরি পেয়ারটা আজকে?
ভাই, কোনো দামাদামির অপশন নেই।
কত?
এটা অরিজিনাল করাচিয়া কবুতর।
আচ্ছা, করাচির কবুতর,
হ্যাঁ, করাচি কবুতর, একদম ছয় হাজার টাকা, ছয় হাজার, কোনো সুযোগ নাই।
একদম কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম ছয় হাজার টাকা হলে পাকিস্তানি অরিজিনাল ট্যাগ করা রামপুরি কবুতর নিতে পারবেন।
যারা চিনবো হেরা বুঝবো, দেখলে বুঝতে পারবো যেটা কি পাকিস্তানি না আমগো ভাই আমগো দেশি।
হুম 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 একদম ছয় হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি জি ভাই, ডিম বাচ্চার থেকে উঠে আনছি ভাই।
ঠিক ঠিক আছে।